এগিয়ে গেল মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ।
বুঝছেন, ডিফেন্স ভালো করতেছে না, আমি তো জানি।
দ্বিতীয়ার্ধের চার পাঁচ মিনিটের মধ্যেই আরো একটি গোল করতে সক্ষম হলো মাগুরা সরকারি কলেজ এবং তাদের লিডটাকে আরো একটু বাড়িয়ে নিতে সক্ষম হলো তারা। অপরদিকে ব্যাকফুটে চলে গেল মাগুরা সরকারি technical school and college.
প্রথম হাফের প্লেয়ারই ভালো ছিল, উঠাইতে ঝামেলা।
Centre পজিশনে বল, আবারও আক্রমণে যাবার একটা প্রচেষ্টা মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে। বাম প্রান্ত দিয়ে একজন খেলোয়াড় গুটি গুটি পায়ে বল নিয়ে ছুটছেন, সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্য করে খেলোয়াড়কে উদ্দেশ্য করে বাড়ালেন, সাব্বির সেখানে রয়েছেন, রাখতে পারলেন না। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যিনি গোলটি করলেন একটু আগে সোহান, চমৎকার একটি শট সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে বাড়িয়েছিলেন, শেষ পর্যন্ত রাখতে পারলেন না। ফাউল, ফ্রি কিক, অবৈধভাবে বাধা দেওয়ার কারণে রেফারি বাবলু শেখ তিনি বাঁশি বাজালেন।
এই আন্না বানানি করে না, খেলে আসো।
আজকে এই খেলা পরিচালনা করছেন বাবলু শেখ, আলী আশরাফ, রাফি তালহা এবং চতুর্থ রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন প্রবীণ একজন রেফারি ওয়াজিউল্লাহ রবি।
ও যা যা নামাবে না তা হচ্ছে ভালো না।
ফ্রি কিক লাভ করেছে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ। দশ নম্বর পরিহিত খেলোয়াড় হাসিব কিকটি নেবেন, চমৎকার একটা শট ছিল কিন্তু রিফ্লেক্টেড হলো সেখানে মানব প্রাচীরে। দুই শূন্য গোলের লিড নিয়েছে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এই যখন খেলার অবস্থা, ধারাভাষ্যে আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় নূর ইসলাম ভাই আপনাকে।
অসংখ্য ধন্যবাদ রাজীব আহমেদ। দিনেশ। আমরা দেখেছিলাম প্রথম অর্ধে একটি গোল হয়েছিল এবং দ্বিতীয় অর্ধের বেশ কয়েক মিনিট অতিবাহিত হওয়ার পরে আরো একটি গোল হয়, যেখান থেকে অনেকটা এগিয়ে গিয়েছে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ।
আর ব্যাগ আর সে আমার ই দিও, ওই যে ইয়ে বাউসার, ব্ল্যাঙ্ক বাউসার প্লাস হুজ রবিবারের দিন নিয়ে আসবা।
দ্বিতীয় অর্ধের খেলা অতিবাহিত এবং একটি ম্যাচ রয়েছে। ইতিমধ্যেই মাগুরা আদর্শ ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, জনাব গোলাম কবির কাবিয়ার স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
লাগাও খেলে দেয়, আমি তো খেলা রয়েছে, যদি উঠানো লাগে উঠানো লাগে।
এরপরেই এই ম্যাচটির পরেই আদর্শ কলেজ এবং মোহাম্মদপুরের বিনোদপুর ডিগ্রি কলেজের মধ্যকার ম্যাচটি রয়েছে। সুতরাং বলতে পারি এই যে চমৎকার একটি আয়োজন মাগুরা সরকারি মডেল স্কুল মাঠ প্রাঙ্গণে আন্তঃ
সাতটাই বারো, সাতটাই বারো।
কলেজ ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচের ম্যাচ অতিবাহিত এবং এর দ্বিতীয় ম্যাচ একটু পরে, এই ম্যাচের পরে অনুষ্ঠিত হবে।
এখানে আমি
সুতরাং বলতে পারি চমৎকার একটি আয়োজন, দীর্ঘদিন পর আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট এমন একটি এনভায়রনমেন্টে ছুটির দিনে ইতিমধ্যেই মোহাম্মদ মিরপুর এবং আদর্শ কলেজের প্লেয়ার রাখতেরা কিন্তু মাঠে উপস্থিত হয়েছেন।
বললা কথা বলি
আমরা দেখতে পাচ্ছি একজন প্লেয়ার কিছুটা অসুস্থ, অবশ্য আশা করব অসুস্থতা দীর্ঘায়িত হবে না, কারণ ফুটবলের মাঠে প্রত্যেকটা প্লেয়ারই চায় দীর্ঘ সময় খেলতে এবং তার যে প্রতিভা রয়েছে সেই প্রতিভা বিকাশ করার ক্ষেত্রে কিন্তু চেষ্টা করবেন।
ও দাঁড়াও, ওই অসুস্থ কে অসুস্থ হলে দেখো ওরা তো দাঁড়ান, আমি ওই কটা অসুস্থ হয়েছে ওটা দাঁড়ান দাঁড়ান,
ইতিমধ্যে আপনাদেরকে ফিল্ড কন্ডিশন জানিয়ে দিয়েছি। মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং উত্তর প্রান্তে রয়েছে মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ।
ওরে ওটাই কারা দিচ্ছ? নাইমও
চমৎকার একটি এনভায়রনমেন্ট এবং দ্বিতীয়ার্ধের কয়েক মিনিট খেলা অতিবাহিত হয়েছে।
দে দুটো, একবারে দুটো। তুই খেলবি, তুই খেলবি, তুই খেলবি, তুই খেলবি। ওরে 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 নামাও, ওরে নামাও, ওরে নামাও। হ্যাঁ তুমি দাঁড়াও তাই। এই সবারও তো খেলবি, ওরে নামাও, আর তার চেঞ্জ করে নামাও।
আমি তো আপনাকে আগেই বললাম।
ওরে জার্সি দাও তো, ওরে জার্সি দাও। নাইম না নামাইছে, নাইম পারে ও।
এই শুনেন, আমিও ওনাকে আগেই নামাইতে বলছিলাম, ও মোটামুটি ভালো।
স্যার ও খেলে গোলকিপার হবে, ডিফেন্স কিভাবে খেলবি? ও পজিশনে প্লেয়ার রয়েছে না, আন্দাজে বললে হবে নাকি?
তাহলে তাহলে সমস্যা কি?
তুই খেলবি
তাহলে তাহলে গোলকিপার
গোলকিপারের কথা ডিফেন্স খেলবি।
এ এদিকে শুনে যা, এদিকে শুনে যা, এদিকে
এই মিনাজ, এই মিনাজ,
যান যান স্যার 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 উঠেন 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 উঠেন।
এই ফারদিন, এই মিনাজ,
এই এই ইস,
খেলা আমার
এই মিনাজ,
পাস করে নাই
এই ফারদিন বাদ দাও। এই মিনাজ,
তোর কলেজ গেটে ঢোকা বন্ধ করে দিবান দেশের।
এই থাক থাক এই
এই মিনাজ, আয় দেখ, আয় দেখ, এই ফারদিন,
এই মিনা পলক,
এই মিনাজ, সরাই না দাও তো। মিনাজ, এই মিনাজ সরো, এই মিনাজ, এই ফারদিন, এই ফারদিন, এই এই মিনাজ, এই ফারদিন,
এই পলক।
এই ফারদিন, এই মারামারি
ওটা ব্যাক কল, ব্যাক করলে তো ব্যাক করলে তো এটা বয়।
এই স্টপ, কথা বলবি না, স্টপ বয়।
এই
এই মিনাজ চুপ করো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ বনাম মাগুরা সরকারি সোহরাওয়ার্দী কলেজ। ইতিমধ্যে টেকনিক্যাল অলরেডি দুইটা কল হয়ে গেছে। তো প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে থাকার জন্য।
এই আর কোনো চেঞ্জ করে নাই, এই যে প্লেয়ার যা হয়েছে তার চেঞ্জ করার দরকার নেই।
রীতিমতো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে যে দু দলই, এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কে জিতে। Already Magura technical school and college দুইটা খেয়ে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে চমৎকার খেলা হচ্ছে, ইতিমধ্যে ফাউল হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন রীতিমতো কম্পিটিশন হচ্ছে যে হলুদ জার্সিরা বেশ ভালো করছে, সাদারা অলরেডি দুইটা খেয়ে গেছে, দুই গোল হয়ে গেছে।
খেলার অবস্থা খুবই খারাপ, টেকনিক্যাল দুটো খাইয়ে বসে রয়েছে। হ্যাঁ, দুটো দুই জিরোই আমরা পিছিয়ে রয়েছি।
প্রিয় দর্শক শ্রোতা,
হাফ টাইম হয়ে গেছে স্যার, এবং দ্বিতীয় অর্ধের খেলা চলতেছে।
দেখতে পাচ্ছেন যে রীতিমতো বেশ ভালো সময় কাটাচ্ছে।
অর্ধেক শেষের পথে প্রায় পঁচিশ মিনিট করে খেলা চলে।
আহ
ওই প্রথম অর্ধে একটা যাচ্ছে আর একটা।
সাদা বল দেখি কি করতে পারে।
হ্যাঁ, অবস্থা ভালো না।
প্রিয় দর্শকবৃন্দ, অলরেডি এখনো পর্যন্ত বল সাদাদের কাছেই আছে।
হ্যাঁ, এই যে এই সুবিধা
আহ সাদারা যাতে দুইটা খেয়েছে, হয়তোবা এরা গোল দেওয়ার জন্য অনেক চেষ্টায় আছে, দেখি শেষ পর্যন্ত কি করে।
আছে সব।
বল চলে আসছে, এখনো সাদাদের কাছে আছে বল, মিস করে ফেললো। আমাদের অলরেডি একটা প্লেয়ার আহত হয়েছে Magura technical school and college কলেজে।
হ্যাঁ, যার যার খেয়াল রাখো। হ্যাঁ, ওইটা মারো ওখানে আবার। এই বলটা নিয়ে আসো দিন। এ ওই বলটা নিয়ে আসো। ও মানে অসুস্থ ছিল মেলা ওরা।
আরো একটি
শ্রোতা, এরপরে আরেকটা টুর্নামেন্ট শুরু হবে।
নির্দেশ, অর্থাৎ ফ্রি কিক। চমৎকার দায়িত্ব পালন করছেন বাবলু শেখ এবং তাকে দুই প্রান্ত দিয়ে যোগ্য সাপোর্ট দিয়ে যাচ্ছেন রফি তালহা আলী আশরাফ এবং চতুর্থ হিসেবে দায়িত্ব পালন করছেন ওয়াজিউল্লাহ রুমি। এই মুহূর্তে কিছুটা সেফটি জোন থেকে ফ্রি কিকের সুযোগ এসেছে প্রথমবারের মতন। দেখা যাক মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ কোন সুযোগ গ্রহণ করতে পারে কিনা। অনেকটা মানব প্রাচীর তৈরি হয়েছে। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকার একটি শট করেছিলেন, কিন্তু গোলকিপার লাবানুল আরাফাত তিনি চমৎকার ভাবে বলটি লুফে নিলেন। এ যাত্রায় কোনো বিপর্যয় নয় মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ, তারা কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে আজকের ম্যাচ পরিচালনা করছেন বাবলু শেখ, মাগুরা জেলার গর্বিত একজন রেফারি। এরপরে আরো একটি ম্যাচ রয়েছে মাগুরা আদর্শ ডিগ্রি কলেজ এবং বিনোদপুর ডিগ্রি কলেজ। অত্র ম্যাচটি দেখার জন্য আপনাদেরকে আগাম আমন্ত্রণ জানাই।
মাঝমাঠ থেকে আক্রমণের প্রচেষ্টা, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাইফুজ্জামান বাম প্রান্ত দিয়ে ঢুকে পড়ার একটা চেষ্টা।
প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে সাদাদের কাছে বল।
এই মুহূর্তে আক্রমণে সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, কিন্তু বল চলে গেল দক্ষিণ পাশে গোল রাখার বাইরে। গোল কিক মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের অনুকূলে। তারা ইতিমধ্যে দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। চমৎকার একটি পরিবেশ এবং চেষ্টা করছেন মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। প্রথমার্ধে একটি গোল হয়েছিল এবং প্রথমার্ধের তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সামিউল ইসলাম গোলটি করতে সক্ষম হয়েছিল এবং দ্বিতীয়ার্ধে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হাসিব তিনি কিন্তু আরো একটি গোল করতে সক্ষম হয়।
আরে আর করে না, এই খেলে আসুক দিন।
সুতরাং এই পর্যন্ত দুই শূন্য গোলের লিড নিতে সক্ষম হয়েছে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ।
ও এক্সচেঞ্জ করে কিছু হবে না। হ্যাঁ না, ওই তো ওই তো ফাইজলামি করবে না।
আরো একটি ফ্রি কিক, তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা কিক করেছিলেন, উদ্দেশ্য লেফট উইঙ্গার সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লিখন রহমান।
সময় আছে এখন, আর সময় আছে তোমার।
আমি যতটুকু জানি লিখন রহমান মোহাম্মদ ইউনুস ভাইয়ের ছেলে এবং তার আরেকটি প্লেয়ার রয়েছে লিওন, তিনি কিন্তু একজন ফুটবলার।
এই ফাইজলামি করে না, মাঠে যে ঝামেলা করবি পরে সমস্যা হবে। সময় আছে
সুতরাং বলতে পারি যে মাগুরা সরকার হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের যেসব প্লেয়ার অংশগ্রহণ করছেন কিছুটা হলেও তাদের দক্ষতা বেশি রয়েছে এবং দক্ষতার প্রমাণ কিন্তু দিতে সক্ষম হয়েছেন দুই শূন্য গোলের লিডের মাধ্যমে।
চোদ্দ উঠাইছে ও আবার। ভাই কয় মিনিট আছে আর? কয় মিনিট আছে? কয় মিনিট আছে?
পশ্চিম প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা, প্রতিপক্ষের সীমানায় ঢুকে যাওয়ার কিন্তু টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিন্তু নিজের নিয়ন্ত্রণে নিতে পারলেন না, বদলি প্লেয়ার রানা।
দশ বারো মিনিট আছে। দশ উঠে তিন, দশ উঠে তিন। হ্যাঁ দশ উঠাবে। তার হইলে সোহান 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 উঠাই দাও। হ্যাঁ দশ উঠাই। এই কত নিচ্ছে নাম্বার? চোদ্দ। তিন তিন কই তিন দেন।
বলতে পারি অন্তত এই ম্যাচের প্রায় শেষ প্রান্তে উপস্থিত উপনীত হয়েছি। যে কোনো মুহূর্তেই রেফারি বাবলু শেখের লম্বা বাঁশি কিন্তু বাজবে এবং এই ম্যাচের পরেই আরো একটি ম্যাচ রয়েছে মাগুরা আদর্শ ডিগ্রি কলেজ এবং মোহাম্মদপুরের পিরোজপুর ডিগ্রি কলেজের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং উভয় দলের প্লেয়াররা ইতিমধ্যেই তারা কিন্তু ওয়ার্ম আপে ব্যস্ত।
তারপর আসা ও শেষ পর্যন্ত।
এই মুহূর্তে আক্রমণে মাগুরা সরকার হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের রাইট উইং দিয়ে ঢুকে পড়ার চেষ্টা, চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিন্তু চমৎকার ভাবে এগিয়ে গিয়েছিলেন, কিন্তু প্রতিপক্ষের বাধা এখনো অবশ্য প্রতিপক্ষের আক্রমণ মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ডান প্রান্ত বাম প্রান্ত দিয়ে ঢুকে পড়ার চেষ্টা, তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু এর আগে রেফারি বাবলু শেখের বাঁশি, সম্ভবত অফসাইড। কিক নেবেন মাগুরা সরকারি
আর পেন লাগবে না, যান।
যান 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 যান, সময় শেষ।
কলেজের রাইট ব্যাক চার নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, চমৎকার একটি নাহিদ হাসান লম্বা একটি পাস করেছিলেন। কিছুটা এলোমেলো ফুটবল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বিশেষ করে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ তারা কিন্তু দুই শূন্য গোলের লিড নিয়েছে এবং তারা কিছুটা ডিফেন্সিভ খেলছে, কিন্তু প্রতিপক্ষের মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ তাদেরকে কিন্তু অ্যাটাকিং ফুটবল খেলতে হবে অন্তত এই ম্যাচে তাদেরকে ফিরতে হলে। আমরা যতটুকু জানি দ্বিতীয় অর্ধেরও বেশ কিছুটা অতিবাহিত হয়েছে। থ্রোয়িং থ্রোয়িং মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অনুকূলে তারা দুইটি গোলে পিছিয়ে রয়েছে।
না না, সময় শেষ।
অবশ্যই অনেকটা দুরূহ ব্যাপার, কারণ স্বল্প সময়ের খেলা, যে কোনো মুহূর্তেই যে কথাটা বলছিলাম বাবলু শেখের শেষ বাঁশি কিন্তু বেজে যাবে এবং আশা করতে পারি আজকে প্রথম অর্থাৎ উদ্বোধনী ম্যাচে অনেকটা এগিয়ে রয়েছে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ। অন্তত মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজকেই খেলায় ফিরে আসতে হলে উপর চপরে দুইটি গোল করতে হবে, দেন যদি সুযোগ থাকে আরো একটি গোল করে জয়লাভ করার যে প্রত্যাশা সেটা পূরণ করতে হবে। কিন্তু বলতে পারে এই মুহূর্তে অনেকটা দুরূহ ব্যাপার। এই মুহূর্তে আক্রমণে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ডান প্রান্ত দিয়ে, কিন্তু বল চলে গেল উত্তর প্রান্তে গোলপোস্টের বাইরে। গোল কিক, সম্ভবত কর্নার কিক, আরেকটি সুযোগ, অর্থাৎ ব্যবধানটাকে আরো একটি বাড়িয়ে নেওয়া যায় কিনা দেখা যাক। মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের corner kick, slow corner kick ছিল, অর্থাৎ বলের গতি কম থাকায় অন্তত এই যাত্রায় কোনো বিপর্যয় নয়। এখনো আর নিজেদের নিয়ন্ত্রণ রেখেছে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হাসিব, কিন্তু একটি গোল করেছেন তিনি, চমৎকার একটি শট করলেন, কিন্তু পাওয়ার ইউজ করলেন বেশি, বল চলে গেল গোল পোস্টের অনেকটা উপরে মাঠের বাইরে। গোল কিক মাগুরা সরকারি হোসেন শহীদ মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অনুকূলে। অসাধারণ একটি মোমেন্ট, ছুটির দিন এমন একটি আয়োজন, আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম ম্যাচ এবং প্রথম ম্যাচে উপস্থিত ছিলেন উদ্বোধক হিসেবে জনাব মোহাম্মদ শফিকুল আলম, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব, সিনিয়র সচিব। আবারও একটা চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তিনি কিন্তু চেষ্টা করছেন। আসলে খেলায় পর্যন্ত যাওয়া হয়েছে, সেখান থেকে যেহেতু মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ তারা দুই শূন্য গোলের লিড নিয়েছে, সুতরাং তারা কিছুটা ডিফেন্সিভ মোডে কিন্তু আছেন, কারণ এইভাবে সময়টা পার করতে পারলেই অন্তত তারা প্রথম ম্যাচে জয়লাভ করতে সক্ষম হবে এবং আশা করতে পারে তারা অনেকটাই এগিয়ে রয়েছে। আবারও দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হাসিব, লম্বা পাঁচ গোলের উদ্দেশ্য। বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রস্তুত ছিলেন, তিনি নিজের নিয়ন্ত্রণে রেখেছিলেন, কিন্তু সেখান থেকে এখনো বিপর্যয় কাটেনি। কিছুটা ব্যাক পাস করলেন হাসিব, হাসিব থেকে চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাহিদ হাসান, নাহিদ হাসান থেকে লিখন রহমান।
আমি জানি, আমি জানি ও কিন্তু ভালো খেলা না। হ্যাঁ,
অবশ্য নিজেদের মাঝে কিছুটা দেওয়া নেওয়া। এই মুহূর্তে আক্রমণে মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিপক্ষের ডিফেন্স বিভাগ যথেষ্ট শক্তিশালী।
আরে।
রেফারি বাবলু শেখের বাঁশি, সম্ভবত কর্নার কিক। একটা সুযোগ তৈরি হয়েছে মাগুরা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অনুকূলে। দেখা যাক এখান থেকে তারা প্রথমবারের মতো সুযোগ অর্জন করতে পারে কিনা, যেহেতু তারা দুই শূন্য গোলে পিছিয়ে রয়েছে। কর্নার কিক হয়ে গেল এবং স্লো একটা কিক, সেখান থেকে কোনো বিপর্যয় নয়। গোল কিক মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের অনুকূলে। ইতিমধ্যে তারা দুই শূন্য গোলের লিড নিয়েছে এবং যে কথা বলছিলাম, যে কোনো মুহূর্তেই বাবলু শেখ এর বাঁশি কিন্তু বেজে যাবে, অর্থাৎ ম্যাচের জবনিকাপাত ঘটবে। এই মুহূর্তে আক্রমণের ডান প্রান্ত দিয়ে ছয় নম্বর জার্সি পরিহিত খেলার শহীদুজ্জামান, শহীদুজ্জামান থেকে হাসিব, হাসিব থেকে বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।